হওয়ার জন্য ও প্রতিনিয়ত কি করবে, চেষ্টা করবে। তো আমরা একটু সময় যেহেতু বেশি তোমাদের ক্লাসে, দেখো এই চুম্বকটা কি হয়েছে, একটু বাঁকা হয়েছে, তাই না? তাহলে আমরা কি করব, একে আগে ব্যালেন্স করব, সোজা মাঝখানে করব। মোটামুটি হয়ে গেছে। দেখো এই চুম্বক কোন দিকে হতে চাচ্ছে, সবসময় উত্তর এবং দক্ষিণ দিক বরাবর সে হতে চাচ্ছে। দেখো তোমরা এই চুম্বকটা যখন স্থির হবে, প্রিয় শিক্ষার্থীরা, যখন এই চুম্বকটা কি হবে, স্থির হবে, তখন তার দিক হবে কোন দিকে, উত্তর এবং দক্ষিণ দিক বরাবর সে অবস্থান করবে। এখন দেখো চুম্বকটা কি হতে চাচ্ছে বলো, স্থির হতে চাচ্ছে। তো স্থির হলে তারপরে আমরা দেখব যে সে কোন দিকে অবস্থান করে। এই যে চুম্বকের এই আকর্ষণ ধর্ম এবং বিকর্ষণ ধর্ম বুঝে গেছে, তাহলে তোমরা এইটা আর দ্বন্দ্ব চুম্বক দিয়ে আমরা কি করলাম, দিক নির্ণয় করলাম।